মা, তাহলে আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি আরেক ধরনের কষা মাংস দেখাবো।
আচ্ছা, এক ধরনের দেখিয়েছো, এটা আরেক ধরনের।
হ্যাঁ, এক ধরনের দেখিয়েছি, এটা একটু আলাদা ধরনের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
চলে আসো।
চিকেন না?
হ্যাঁ,
চলো। কষার জন্য তোমার কী কী লাগছে মা?
এই যে মশলা লাগছে আমার,
মশলা।
এটা জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া,
হুম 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 কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখানে গোটা জিরে ফোড়নের জন্য, আর লং এলাচ আর দারচিনি গোটা, পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এটা আদা লঙ্কা রসুন পেস্ট।
গোটা জিরে। পেঁয়াজ কুচি। আর এইটা এটা আচ্ছা।
আর এইখানে লাগছে চিকেনটা আমি ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে একটা বড় আলু।
বড় সাইজের আলু।
হ্যাঁ
তো ঠিক আছে, চলো পরের স্টেপটা দেখা যাক কি করছো।
হ্যাঁ, এই দেখুন আমি কড়া বসিয়ে নিলাম। এরপর আমি তেল দেবো আলুটা ভাজার জন্য। দেখুন আলুটা আমি ধুয়ে রেখেছিলাম কেটে, সেটা আমি দিয়ে দেবো ভাজার জন্য।
আগের যে চিকেন কষাটা মা দেখিয়েছিল সেটা একটু অন্য ধরনের, আজকেরটা একটু আলাদা টাইপের চিকেন কষা স্টাইলটা, সেটা ভালো করে আপনারা দেখবেন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন।
হ্যাঁ, এটা একটু আলাদা ধরনের। একটু আমি হলুদ দিয়ে দেবো
হলুদটা কিন্তু অল্প পরিমাণে দিলে না,
অল্প,
যাতে তেলটা ছিটকেছে না।
তেলটা ছিটা লাগে তো, আর আলুটা কালারটাও একটু আসবে ওই জন্য।
হ্যাঁ,
ওরা এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এই যে, হ্যাঁ এই যে লাল লাল করে হয়ে গেছে ভাজা।
আলুটা ভাজা হয়ে গেছে না?
এরপর আমি তুলে নেব প্লেটে। এই দেখুন আমার এরকম ভাজা হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে আলুটা ভাজা। এরপর কি দেবে তেলের মধ্যে?
এরপর ফোড়ন দেবো।
ফড়ং।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা এরপর তেলের মধ্যে ফড়ং দিতে হবে। ফড়ংয়ে কী কী লাগছে দেখুন।
এই যে গরম মশলাটা, দারচিনি,
লং এলাচ, দারচিনি,
এইখানে আমার জিরে লাগছে, গোটা জিরে।
গোটা জিরে। ফড়ংটা এইভাবে ফুটছে,
হয়ে গেল। এখানে শুকনো লঙ্কাটা, দুটো তেজপাতা।
তাহলে বুঝতে পারলেন ফড়ংয়ে কী কী লাগছে।
এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটা তোমার মোটামুটি দুটোও আছে না, একটা পেঁয়াজ আছে?
বড় থাকলে দুটো থাকে, তো আমার ছোটো ছিল তিনটে নিয়েছি, ছোটো সাইজ ছিল।
আচ্ছা, ছোটো সাইজের তিনটে পেঁয়াজ কুচি।
হ্যাঁ হ্যাঁ, এটা যতটা মাংস ততটা ঠিক নিজেরাই পরিমাণ মতো কেটে নিতে হবে।
হ্যাঁ, আসলে মাংসর যে এটা গন্ধটা, এটা পেঁয়াজেই চলে যাবে না, ওই জন্য একটু বেশি পরিমাণে লাগে।
হ্যাঁ, বেশি পরিমাণে মানে মাংস যদি বেশি হয় সেই অনুপাতে পেঁয়াজটা নিজেদেরকে একটু আন্দাজ করে দিতে হবে।
সেই অনুপাতে পেঁয়াজটা লাগে। ঠিক আছে,
একটু লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজা যাবে না, এটাই ঠিক আছে। এরপর আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে যে আদা লঙ্কার রসুনের পেস্টটা 2 চামচের মতো আছে, আমি দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, আদা রসুনের গন্ধটা যেন না ওঠে।
এরপর কি দিচ্ছ?
এরপরে আমি দিব জিরে গুঁড়োটা। এটা আমার বড় চামচের 1 চামচের মতো আছে। পরিমাণটা নিজেদেরকে একটু বুঝে নিতে হবে, মাংস যতটা হয় সেই পরিমাণে।
হ্যাঁ,
এটা আমার ধনে গুঁড়ো বটে 1 চামচ, এটাও দিয়ে দেব। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এটাও দিয়ে দেবো। আর মাংস যেহেতু আমার হলুদ নুন দিয়ে ম্যারিনেট করা আছে, সেই জন্য আমি অল্প দেবো।
দেওয়া ছিল। তাহলে তোমার মশলা কমপ্লিট নাকি?
হ্যাঁ, আমার মশলাটা কমপ্লিট। একটু ভাজা মশলাটা যেটা আমি বাড়িতে দিই, আমি তো প্যাকেট মশলা ব্যবহার করিনি, যে ধনে, হ্যাঁ ধনে জিরে আর শুকনো লঙ্কা থাকে, সেটা আমি একটু পরে দেবো, ওটা দেখাবো।
ভাজা মশলাটা দেবে।
এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। একটু জল দেবো।
জল দেবে।
এইটু যেন মশলাটা না লেগে যায়। এরপর আমাকে কষতে হবে ভালোভাবে।
মশলাটা, যাতে একটা সেন্ট বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, এটা যেন ওই কাঁচা গন্ধটা না থাকে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষতে হবে।
মোটামুটি 5-7 মিনিট একটু কষতে হবে নাকি?
হ্যাঁ, 5 মিনিট তো লাগবেই।
5 মিনিট লাগবে। তো বন্ধুরা চলুন 5 মিনিট পর দেখাচ্ছি, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে।
এটা আমি একটু ঢাকনা দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে দাও। তো চলুন আমরা 5 মিনিট পরে ঘুরে আসছি।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে সাইডে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো।
এটা একটু আমি 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দিয়ে কষে নেব মাংসটা, মিডিয়াম আছে। এরপর আমি ঢাকনা দিয়ে দিয়ে কষে নেব, মাঝে মধ্যে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন মাংসটা আমার কষা হয়ে গেছে। এরপর আমি আলুটা দিয়ে দেবো এর সাথে, যেটা ভেজে রেখেছিলাম আলুটা, এটা দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করব একটু। এরপর আমি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে এই বাটিতে আমি 2 বাটি দেবো সিদ্ধর জন্য। এই যে 2 বাটি আমি দেবো, আলুটাও সিদ্ধ হবো, মাংসটাও সিদ্ধ হবো। এরপর আমি 10 মিনিটের মতো এটা রান্না করে নেবো ভালোভাবে, সিদ্ধ হয়ে যাবে।
আবার ঢেকে দেবে না?
হ্যাঁ, আমি ঢাকনা দিয়ে দেবো।
তো চলুন বন্ধুরা, আবার 10 মিনিট পরে ফিরে আসছি।
তো বন্ধুরা এই দেখুন আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে আমি একটু ভাজা মশলাটা দিয়ে 2 মিনিট আবার ফুটিয়ে তারপর নামাবো।
ভাজা মশলা, তোমার বাড়ির তৈরি যে ভাজা মশলা আছে,
হ্যাঁ, যেটা বাড়ির তৈরি ভাজা মশলাটা, এই 1 চামচ দিচ্ছি, ছোটো চামচে। চেরা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিচ্ছি। আর এখানে একটু ওই যে পেঁয়াজের শাক,
পেঁয়াজ শাক।
হ্যাঁ আমি একটা ধনে পাতা দেবো আমি।
হ্যাঁ, এটা কি পেঁয়াজ শাক না?
এটা আমার একটু টবে লাগিয়েছে পেঁয়াজের শাকটা থাকে সেইটাই।
ও পেঁয়াজের শাক, আচ্ছা আচ্ছা, পেঁয়াজের মধ্যে যে শাকটা থাকে আছে সেটা হয়তো। এরপরে ঘুরে তুমি এবার ঢাকনা দিয়ে দেবে,
একটু ঢাকনা দিয়ে দেবো 2-3 মিনিটের মতো, তাহলে আমার রেডি হয়ে যাবে।
ঠিক। তো চলুন বন্ধুরা, আবার 5 মিনিট পরে আসছি।
বন্ধুরা দেখুন আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এই যে
বাহ,
চিকেন কষা আমার রেডি। এই যে
টেস্ট মনে হচ্ছে অসাধারণ হবে, কেন সেন্টটাই পুরো মাথা ইয়ে করে দিচ্ছে, খারাপ করে দিচ্ছে।
খারাপ করে দিচ্ছি, আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
হ্যাঁ বন্ধুরা বলতে পারে যে মাথা যদি খারাপ করে দেয় তাহলে কি খাবো, কি না, মাথায় যদি খারাপ হয়ে যায় তাহলে খাবেটাকে?
খাবে কে?
তো ওই মাথা খারাপ এই মাথা খারাপ নয়, এটা হচ্ছে খাবার জন্য মাথা খারাপ টেস্ট। তো এইভাবে আপনারাও রেসিপিটা দেখে পরে বানান কষা মাংস। চলো মা, এটা তুমি তাহলে নামিয়ে নাও, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা, এইভাবে মাংসটা একটা জায়গাতে মা তুলে রেখে নিচ্ছে, আপনারাও রেখে নেবেন, খুব ভালোভাবে সাজান মাংসটা। তো ফাইনালি বন্ধুরা চিকেন কষা রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর ধোঁয়া উঠছে, এখনও গরম। এভাবে আপনারাও তৈরি করুন কষা চিকেন। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করবেন। পরের দিন চলুন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো আসছি, বাই বাই।